হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার ছেলের মতো অবাধ্য ছেলে যদি তোমাদেরও আছে তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। তো আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে বাচ্চা যদি জেদি হয়ে যায় তো কি করে ওদের শান্ত করবে বা ওদের কন্ট্রোলে আনবে। আমার বাচ্চা যেমন প্রচণ্ড জেদি, তো ওর পড়াশোনাটা এখনও সেভাবে স্টার্ট হয়নি, যেহেতু ওর 3 বছর বয়স হয়নি। তো আমার ভিডিও যারা দেখছো তোমাদের অনেকের বেবি হয়তো 3 বছরের ঊর্ধ্বে বা পড়াশোনা করে, কিন্তু প্রচণ্ড জেদ, জেদ কন্ট্রোলে আনতে পারছো না। আমিও পারছিলাম না, কিছুতেই পারছিলাম না আমার ছেলেকে কন্ট্রোলে আনতে। ওর প্রচণ্ড জেদ হয়ে গেছিলো মোবাইল দেখে দেখে। তো ফাইনালি এই টোটকাটা করে আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও এটাও করো, করে দেখবে দারুণ উপকার পাবে। তো প্রথমেই বলি, এটা যেহেতু হনুমানজির বছর, তো হনুমানজির নাম নিয়ে হনুমানজিকে প্রণাম করে তোমরা এই কাজটা করবে। বাচ্চা ঘুমিয়ে যাওয়ার পর হাতে এরকম হাতের তেলোতে কী করবে, সর্ষের তেল নেবে। সর্ষের তেল নিয়ে তার এই সর্ষের তেলের মধ্যে একটুখানি এক চিমটে মতো সৈন্ধব লবণ নেবে, নিয়ে তেলটাকে আর নুনটাকে ভালো করে মিশিয়ে বাচ্চার পায়ের তলাতে ভালো করে ডলে দেবে। এই কাজটা তোমাদের এক সপ্তাহ করতে হবে। করে দেখো বন্ধুরা, দারুণ রেজাল্ট পাবে। আমি তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, আর আমি চাই আমার বন্ধুরাও যাতে খুব ভালো রেজাল্ট পায়। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।